কোনো উত্তেজিত জনতা না, তৃণমূল চিনি, মধ্যমগ্রামে তৃণমূল করে, সব মুখ চিনি, নাম ফাম বলে দেবো, পুলিশের দরকার হলে বলবো। আর এই পুলিশ হয়ে গেছে মমতার আইন শিখে এনেছে, রাস্তায় দাঁড় করিয়ে জনতার আইন শেখানো হবে। ওরা বলেছিল মিনিমাম বল প্রয়োগ করা হয়েছে, ম্যাক্সিমাম প্রতিবাদের মুখে পুলিশকে পড়তে হবে সারা রাজ্য জুড়ে।
বিকাশ ভবনে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের উপর তৃণমূল ও পুলিশের আক্রমণে মধ্যমগ্রামের রাজপথে বামেদের ধিক্কার মিছিল। এদের মধ্যমগ্রামের আরতি সিনেমা হলের সামনে থেকে তাদের এই মিছিল শুরু হয়। মধ্যমগ্রাম চৌমাথায় এসে অবরোধে পরিণত হয়। কিছুক্ষণ ধরে চলে অবরোধ ও পরবর্তীতে মধ্যমগ্রাম থানা ও ট্রাফিকের বিশাল পুলিশ বাহিনী এসে এক প্রকার আন্দোলনকারীদের সঙ্গে শুরু হয় পুলিশের ধস্তাধস্তি। এরপরে পুলিশ উত্তপ্ত আন্দোলনকারীদের রাস্তার পাশে নিয়ে আসে, সেখান থেকেই চলে বামকর্মীদের স্লোগান শাউটিং।
তৃণমূলের দালাল ঢুকিয়েছে, পুলিশ তৃণমূলের দালালকে ঢুকিয়েছে, পুলিশ তৃণমূলের দালাল ঢুকিয়েছে। তৃণমূলের দালাল তারা ঢুকিয়ে দিয়েছে আমাদের শান্তিপূর্ণ অবস্থানে, আমাদের ছেলেগুলোকে হাত দিচ্ছে অসভ্য জানোয়ারগুলো। কি অপরাধ করেছি আমরা?
পুলিশের সঙ্গে এক প্রকার
পুলিশ ওদেরকে মদত দিচ্ছে, কন্টিনিউয়াস ওদেরকে মদত দিয়ে যাচ্ছে।
পাবলিক খেপাচ্ছে, পুলিশ পাবলিক খেপিয়ে এই অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছে।
পাবলিক খেপাচ্ছে।
পুলিশ দলদাসে পরিণত হয়েছে। মাস্টারমশাইদের পুলিশ মারছে। জ্যোতি বসু মাস্টারমশাইদের সম্মান দিতেন, আর আজকে মমতা ব্যানার্জির পুলিশ মাস্টারমশাইদের মারছে। এ অপরাধের কোনো ক্ষমা নেই। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি আমরা।
মাস্টারমশাইদের মারছে, মাস্টারমশাইদের মেরেছে। আমরা ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, অশিক্ষক, কর্ম শিক্ষক কর্মীরা করছি অবস্থান, ওখানে আমাদের উপর আক্রমণ করছে পুলিশের দালালদের কথায়। আমার নাম সোমা দাস, মহিলা নেত্রী। তৃণমূল দলদাস আপনারা।
আপনারা জানেন, আমাদের রাজ্যের সরকার তাদের নেতৃত্বে এমন চুরি হয়েছে, রাজ্যে 25,752 জনের চাকরি চলে গেছে। এর মধ্যে তৃণমূলকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল এমন লোক আছে, যারা যোগ্যতার বিনিময়ে, মেধার বিনিময়ে চাকরি পেয়েছিল তারাও আছে। এবার যখন যোগ্য চাকরি প্রার্থীরা বিকাশ ভবনে গিয়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে, সেই সময় আমাদের রাজ্যের পুলিশ তাদের নৃশংসভাবে লাঠিপেটা করছে। তৃণমূলের নেতা সব্যসাচী দত্ত লোকজন নিয়ে ঢুকে হেলমেট দিয়ে মারছে, আর তারপর পুলিশ বলছে ন্যূনতম বল প্রয়োগ করেছে, ধৈর্যশীল আচরণ করা হয়েছে। আমরা বলছি, সাধারণ মানুষের যেদিনকে ধৈর্য ভাঙবে, তৃণমূলের সমস্ত নেতাদের তারপর হেলমেট পরে ঘুরতে হবে। আমরা বলছি, যেরকম নির্লজ্জভাবে এই ঘটনা ঘটেছে, আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি এবং এই চাকরি নিয়োগে যে দুর্নীতি, আমরা বলছি অবিলম্বে সমস্ত ওএমআর পেশ করে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের তালিকা পেশ করা হোক এবং যারা যোগ্য তাদের সসম্মানে স্কুলে ফেরতও দেওয়া হোক এবং যাদের জন্য এই ভয়ানক দুর্নীতি হলো সেই প্রত্যেকটা চোরকে ধরে নজিরবিহীন শাস্তি দিতে হবে, যাতে এই ভারতে আর কেউ কোনোদিন এরকম চুরি করার সাহস না পায়।
আজকে মূলত কারা কারা এই সংগঠন নিয়ে?
আমাদের এই উত্তর 24 পরগনার ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, অধ্যাপক সমস্ত সংগঠন আমরা একসাথে করছি। দীপ্তজিৎ দাস।